হ্যাঁ, পরীক্ষার একটা ফলাফল নিয়ে আহ, আহ, তার স্কুটির পরে তার দশ নম্বর র্যাঙ্কে এসছে, এরকম একটা আহ, পরিস্থিতি হয়েছে। আহ, কি বলবেন একজন প্রধান শিক্ষক হিসেবে?
স্ক্রুটিনির পরে আমাদের প্রথম ছশো বিরাশি পেয়েছিল ওই ছেলেটি সাগ্নিক মাইতি। পরবর্তীতে রিভিউতে আর দু মার্ক বাংলাতে বেড়ে যায়। বাংলাতে বেড়ে যাওয়ার ফলে ছশো চুরাশি হয়। ছশো চুরাশিতে দশম স্থান অধিকার করে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আমরা বিদ্যালয়ের তরফ থেকে আমরা খুব গর্বিত এবং আনন্দিত এবং ওই সাগ্নিক মাইতিকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং ওনার পরিবারকেও আমরা অভিনন্দন শুভেচ্ছা জ্ঞাপন করছি, যাতে আগামী দিনে ভবিষ্যতে ও হতে চাইছে যে রিসার্চ করে গবেষক হতে যায়, সেই উদ্দেশ্য যেন ওর সফল হয়।
অ্যাকচুয়ালি পরিবারের সদস্যরা বা স্কুলের শিক্ষকরা কি এরকম একটা আশা করেছিল যে একটা ভালো ফল আসবে মনে হয় যে স্ক্রুটনির মাধ্যমে?
হ্যাঁ, আমরা আশা করছিলাম আরও একটা হবে, কেন একজনের আরেকজনের ছশো আশি ছিল আর ওর ছিল ছশো বিরাশি। আমরা জানতাম যে দুটো র্যাঙ্ক আসতে পারে রিভিউতে, আমরা আশা করেছিলাম, সেই আশাটা আমাদের খানিকটা পূর্ণ হয়েছে, পুরোটা হয়নি, খানিকটা পূর্ণ হয়েছে।
আহ, যাই হোক, সার্বিক আহ, দিক থেকে একটা ভালো রেজাল্ট হয়েছে, অবশ্যই ভালো। আহ, কিন্তু আমরা এর পাশাপাশি একটা কথা জিজ্ঞেস করবো, যেহেতু একজন আহ, শিক্ষক হিসেবে এরকম একটা ভালো স্টুডেন্টরা যখন একটা ভালো মেধাবী স্টুডেন্ট সে জায়গায় যে নিটের যে এই দুর্নীতি বা এই যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, এটা নিয়ে আহ, আপনার কি অভিমত রয়েছে?
আমাদের যে এরকম একটা প্রবেশিকা পরীক্ষা গোটা ইন্ডিয়া জুড়ে হয়, প্রায় চব্বিশ পঁচিশ লাখ পরীক্ষার্থী দেয়, পরীক্ষা দেয়, যার ফলে এই আমরা সেটা আশা করব যে এই পরীক্ষাগুলো যাতে সুষ্ঠুভাবে এবং কোনো দুর্নীতি মুক্ত করতে পারে, তবে মেধা মেধা তালিকায় মেধারাই যাতে যোগ্য স্থান পায় তার জন্য আমরা সচেষ্ট হই। কিন্তু এই বর্তমান দিনে নেটের যে পরীক্ষা হয়েছে, আমরা খুব মানে আশাহত যে এরকম একটা পরীক্ষায় দুর্নীতি হচ্ছে, মেধারা পিছনে থেকে যাচ্ছে, টাকা দিয়ে যারা চাকরি করছে, এ ডাক্তারি পড়ছে, তাদের মেধা ওখানে পরীক্ষা করা হচ্ছে না, টাকার যোগ্যতাই তাদের চান্স পেয়ে যাচ্ছে এমবিবিএসে, যার ফলে আমরা এটা একটু হতাশ ভাবছি। কারণ এরকম একটা নিট পরীক্ষা সাধারণত সর্বভারতীয় পরীক্ষা, যেখানে বহু ছাত্রছাত্রীর মানে ভাগ্য নির্ধারিত হয়, সেই ভাগ্যে জল ঢেলে দিয়েছেন সরকার।
আপনার নাম, ডেজিগনেশন স্যার?
আমার নাম শ্রী মধুসূদন জানা, তমলুক হ্যামিল্টন হাই স্কুল প্রধান শিক্ষক।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠেরো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.